আসসালামু আলাইকুম বন্ধুরা, Soniya kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস। কড়াই আমার গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। এখন পেঁয়াজ দিয়ে দিব, তেজপাতা, কাঠ মশলা, দুইটা ফল দিয়ে দিব। এখন পেঁয়াজটা সুন্দর করে বেরেস্তার মতো ভাজে নিব। আদা, রসুন, জিরা, মরিচের গুঁড়া, লবণ সব একবার পিষে নিয়েছি, এখন দিয়ে দিব। কাঠ মশলার গুঁড়া দিয়ে দিব। আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। মিষ্টি কুমড়া আর গরুর মাংস দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব। দেখেন আমার মিষ্টি কুমড়াগুলো সুন্দর করে গলে গেছে।
যত মাংস কষাবো মিষ্টি কুমড়োগুলো সুন্দর মাংসের সাথে গলে পেঁয়াজের মতো মাখা মাখা হবে, ভুনা হবে। আবার ঢাকনা দিয়ে দেবো। আর মাংস সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন মাংসে পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনা খুলে দেখব। আমার তরকারি আরও হবে। আমি আবার ঢাকনা দিয়ে দিব। তরকারি আমি আর একটু হবে, আবার ঢেকে দিব। আমার মাংস হয়ে গেছে, এখন আমি নামাই নিব। মিষ্টি কুমড়া দিয়ে আমি গরুর মাংস রান্না করেছি। আমি তেল দিয়ে দিয়েছি। আমি বেগুন ভাজবো। বেগুন হলুদ লবণ দিয়ে আমি অনেকক্ষণ আগে মাখিয়ে রেখেছি, তাহলে বেগুনের ভিতরে লবণ ঝালটা ঢুকে যাবে। এখন ঢাকনা দিয়ে দেবো। আমার বেগুন ভাজা হয়ে গেছে, আমি এখন বেগুন ভাজা গেলে তুলে নিব। আমি মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস রান্না করেছি। মিষ্টি কুমড়া কিন্তু গোটা না, একবারে পেঁয়াজের মতো ভুনা ভুনা হয়ে গেছে। আর এদিকে তো আপনারা দেখলেনই আমি বেগুন ভাজলাম। আমার গরুর মাংস রান্না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।